তা জিজ্ঞেস করলাম সেদিন আপনার কথা যে স্যার কেমন আছে, তো কয় যে আছে, ভালো আছে।
হ্যাঁ, শরীরটা খুব খারাপ হয়ে গেছে,
শরীর ইয়ে হয়ে গেছে, গরম তো।
না মানে না, দুশ্চিন্তাটা বেশি তাকে বলে।
এখন তো স্যার শেষ সময়, এখন তো দুশ্চিন্তা হবেই স্যার।
তোমার হবে রাতে শুনলে নানান কিছু এ আছে, বাপ মার নাম নিয়ে শুনলাম, দেখো স্বপ্ন তাসিয়েছে, হয় মা আসছে না বাপ আসছে, এই যে আতঙ্ক পড়ে গেছে, কি জানি আল্লাহ জানে।
এখন তো স্যার আর জীবনে কোনো স্বপ্ন নাই, এখন তো শুধু
ঠান্ডা
এখন শেষ সময়, এখন যা করছেন সেটারই একটা এখন ইফেক্ট আসছে।
ইফেক্ট এসছে। ওই কিছুদিন নিজে বেরোনো আছে, নামাজগুলো আমার কামাই হয়ে গেল যায়, চারটে পাঁচটা করে আড়ি নিয়ে যায়, বেরিয়েছে আমার কামলা নেবো। এলে হাজংয়ের জাত, এলে হাজংয়ের জাত না, আমি পারি না।
একটু সুযোগ পাইলেই সমস্যা হয়ে যাবে।
এই হাজংয়ের জাত এই দুনিয়া আটতেছে না, হাসিনে সরকার দেখেন না, দুনিয়া দিলে আনিয়ে তাও আটে না,
তাই তো স্যার,
কাই খাবার নিচ্ছে? এই জনগণে খাবার নিচ্ছে তো, এই জনগণ ভাই, এই জনগণ কি দিবে লিখছে, কি দিচ্ছে আমার?
অবশ্যই।
যাই আনিয়ে দিছি তাই হিন বুঝবে নিচ্ছে, কলে আমার কি দিচ্ছে? তাহলে কি করবেন?
মানুষের তো স্যার মনের আশা পূরণ করতে পারবে না।
মনের আশা কেউ পূরণ করতে পারে আল্লাহ পূরণ করতে পারে না, মানুষ তো দূরে।
জি স্যার। তবে আল্লাহ যার যার পূরণ করছে, মানে আল্লাহর উপর যাই খুশি আছে তাই সবকিছুতেই খুশি থাকতে পারবে।
না, আমিও এই কথা বাবা ভালো মনে করো আল্লাহ, আমি যা দেখা দরকার আল্লাহ তোমার নির্দেশে পালন করছি, আর আমার দেখার কিছু নেই। যেটুকু আরাম আসে এখন থাকবো, সেটা আবার ভাগ্য হচ্ছে, সেটা আবার ভাগ্য হচ্ছে।
সেটা হচ্ছে না, সেটা সন্তান সন্ততির কারণে, অন্য কোনো কারণে। আপনার তো স্যার ধন সম্পদ কোনো কিছুরই
অন্য কোনো কারণে, কোন না কোনো কারণে। আমি তো বললাম কেবার নাই, হ্যাঁ বলে
মানে রাজনীতির পরিবর্তন হয়ে আরো বোধহয় বেপরোয়া হয়ে গেছে,
ব্যাপার হয়ে গেছে
ভয়ভীতি আর নাই, কমে গেছে।
না। বাবা চোখের পানি হয়।
ওখানে যে বিল্ডিং তুললেন স্যার, ওখানে কি ভাড়া দিছেন ওই বাজারে?
ওই ওখানে ওর পেদ্রি বন্ধ করছি না, যে আছে আছে থাকুক, আমার মেয়েরা আছে, তাদের হক আছে না, তাই নাকি?
অবশ্যই অবশ্যই স্যার। সন্তান তো স্যার ছেলে মেয়ে সমান পিতা মাতার কাছে।
সবা এখন তাদের একদিন ডাকে বসছিলাম, দিদি আনছিলাম, মেয়ে কয়ে চারটে হোক নাতি, বসছিলাম। মা বল তোরা কোন তো কী কর, কি আব্বা কি কথা? বলে আমার যেখানে আছে তোমাকে ভাট করে করে দিই, হ্যাঁ আমার ওই হাজির জমি খেয়ে রাখবো, ওকে দিয়ে আমার চলে চলবি না চলে না, বুঝছি না তোমার কী কোন তাতে না তো ইয়ে কি কইব রে? বনিরা কয়, আব্বা, আমরা চাই না, আমরা নুন খাই, মরিচ খাই, যা খাই খাই, স্বামীর বেত খাই। ভাই ভালো হোক, আসি এই যে আমরা স্থানটা পাই।
তাই তো স্যার।
সেটাই কি কই কর। আমি প্রস্তাব দিছিলাম, আমার প্রস্তাব আমি দিছিলাম যে আমি যা পার আউট এবং ইন, সেটা আমি দেবো। আমি বেতনটা আমি দিবেন নি খালি, বেতন।
না, না স্যার, মৃত্যুর আগ পর্যন্ত আপনি বেতন কাউকে দিয়েন না।
বেতন আমি দিবেন নি, আমার যে 8,000 টাকা দেয়, আমার ওটাই যথেষ্ট।
না, আপনাকে তো খাওয়া পড়া লাগবে।
না, এই না কথাটা।
তাই তো।
এটা আমার যেটা 8,000 টাকা দেয়, ওটা আমার চলে।
ওটা হচ্ছে আপনার রেডিমেড টাকা, ওই টাকা নষ্ট করলে তো কষ্ট হবে।
পাবো কোথায় আমি?
আপনার একটা দরকার হতে পারে, চিকিৎসার দরকার, মন চাইলো একখানে বেড়াইতে যাবেন।
তাই না কথা?
এইগুলা এই যে ধান পাইবেন, বেচাইবেন, তারপর।
তারপর সেটা ব্যাপারী ডাক দিবেন, নাই কায়দাত পায়।
তাই তো।
800 টাকার ধান 600 টাকা কয়। তো দিলে ছেলে দিবে না, আমিও দিবে না। এই হলো টাকাটা আমার যে মেয়েকে জোগাড় করিয়ে, জোগাড় করে দিবি কি? হ্যাঁ, ক বাবা, ক তো তুমি এক নম্বর ছাত্র হিসেবে, ক তো তুমি। হ্যাঁ, এই যে টাকা পকেট পেছন করে নিয়ে বেড়াচ্ছে।
<laughs> তাই তো স্যার।
তুমি পকেটে নিচ্ছ, আমি পেছন নিচ্ছি।
<laughs> ওই একই কথা।
একই কথা, তাই না কথা? তারপরেও তার কি করা যাবে? তারপরও হয় না। কি করিস কর, এটা কয়, ওটা কয়।
না, আপনার কাজ আপনি করতে থাকেন।
হ্যাঁ, এটা কয়, এটা কয়, কয়, নানান কথা কয়। ওই দিন দুঃখ বেশি আছে জানে, বাবারে, তুই একটা ছেলে আবার, তুই আমার আঘাত দেস, তাহলে তোর আঘাত তোর পিছি পিছি লাগিয়ে থাকবে।
তাই তো।
আমি ওটা তোকে দিতে চাই না, আল্লাহ তোকে হেদায়েত করুক, ভালো হোক, মন্দ হোক, না তুই আউটিয়ে খাইস।
তাই তো।
আমার অসৎ পয়সা নেই। আমি এই কোমরটা নিয়ে পড়ে গেছি একটাই কারণে, সুন্দরগঞ্জ গোবিন্দগঞ্জ আমি চাকরি করছি থ্রু সাইকেলে।
সাইকেল নিয়ে?
Through cycle.
Through cycle.
গন্ডগোলের সময়।
71।
হ্যাঁ, আমি গন্ডগোলের সময় থ্রু সাইকেলে সুন্দরগঞ্জ গোবিন্দগঞ্জ চাকরি করেছি, থ্রু সাইকেল। যানবাহন নেই। পান্তাপাড়া স্কুল আছে, সেই পান্তাপাড়া স্কুলে চাকরি করতাম।
গোবিন্দগঞ্জে।
গোবিন্দগঞ্জে। বক্সার নামে একটা স্কুল আছে, মেয়ের বাড়ি, মেয়ের নামে মেয়ের বাড়ি ওটা। ওনার বাড়িতে লজিং ছিলাম। এই যে না, সেখানে শনিবার আর মঙ্গলবার।
পারি না, ব্যবহার করতে পারি না, বাপ যেভাবে করাইছে সেভাবে পারি না।
সে এলো বাবা।
তা এখন এটা তো বরকতটা হলো এখন যার কাছে সৃষ্টিকর্তা যেভাবে দিছে তাই তো স্যার।
দিচ্ছে সেইভাবে মানে নেওয়া লাগবে, সেইভাবে তো নেওয়া লাগবে, বুদ্ধি তো নেই।
আপনি যেমন পিতা হিসেবে সবকিছু গঠন করে দিচ্ছেন, এখন আপনি যখন থাকবেন না তখন আপনার সন্তান বুঝতে পারবে।
বলি বাবা আজ ছুটি, আমি আছি দেরি করি, দেরি করি, ওই দিন দেরি করি এসে, ওই জন্য দেরি করি এসে আসিয়ে বৌমাটা ডাক দিই, হ্যাঁ দরজা খুলে দিলে খাইলে, খাওয়াটার পরে ডাক দিই কেবে এইরকম কাটা ইচ্ছা তো যে আব্বা আসছে, ডাকা অবশ্যই আমাকে ডাক দিবে।
হুম।
আনালু এসছে না, এখনো আসিনি, ফোন করো কোথায় আছে, ওই ফোন করবে, তাই আমার উদ্দেশ্যে যে ফোন করবে।
ওর তো বাচ্চাও বড় হয়েছে স্যার।
হ্যাঁ, যে এরকম আব্বা আসি আর রাগ হয়েছে যে আর থাকবেন বাইরে থাকবেন না, এই 10 মিনিটের মধ্যে বাইরে ওই রডটা এসে ঢোকে আসি, আলু রডটা এসে ঢোকে,
বাইপাসের মানে এখনো কি রাসেলের সাথে
হ্যাঁ থাকে
মাঝে দেখলাম রাসেল নামাজ টামাজ ধরছে, নামাজ পড়ে। হ্যাঁ
না নামাজকে হজরতও বোঝা গেছে মা এবার আসল মা এবার হয়ে গেছে। যাই হোক ভালো হয় হোক, হ্যাঁ একরকম থাকে, হ্যাঁ থাকতে পারে মানুষের ভুলে শুদ্ধে মানুষ, হ্যাঁ তাই আর কোন করতো, তাই না কথাটা?
না তাই তো স্যার, সারা জীবন কি আর একরকম থাকা যাবে? ভুল ত্রুটি থাকতে পারে, তাই তো। কিন্তু যে সংশোধন হবে সেই উত্তম মানুষ।
এ বাবা এই হলো কথা করে সাফা মানুষ অনেক সময় অন্যায়ভাবে মারছি, শিকার উদ্দেশ্যে মারছি বলে মনে দিদি কেন চা আরে
না স্যার, আপনি স্যার আমার সম্মানীয় স্যার, আপনি চলার পথে আপনি হয়তো দেখছেন আমি আপনাকে কোনোদিন অসম্মান করিনি স্যার।
যে না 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 আমি তো বাদ দিই কই, আয় আয় তোরে বন্ধু আসিস না, তুই যেমন বেড়াই তোর বন্ধুরা দেখা হোক দেখিস না,
স্যার আমার জন্য আপনি দোয়া করবেন, আমি চাই।
ইনশাল্লাহ। আমি কই সেদিনও বলছিলাম ওই বাড়িতে, তা তো হয়ে গেছে, তাহলে আপনার এখনো খেয়াল আছে, তার মানে ব্রেন ভোতা হয়েছে না, ব্রেন আমার ভোতা হয়েছে, আমার এখনো কোন সালে কোন দলিল হয়েছে এখনো আমার খেয়াল আছে।
তাই তো স্যার।
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে স্যার মানে লেখাপড়া কিরকম করছি জানি না, কিন্তু যারা শিক্ষক, যাদের কাছে শিক্ষা নিছি বা কোনোদিন শিক্ষক হিসেবে মানছি যাদেরকে, তাদেরকে আর কখনো দ্বিতীয়ভাবে দেখার কোনো অবকাশ আসে না স্যার।
মানছি ভোলা অবকাশ আসি না যে, আসে না যে
এই শিক্ষাটাই নিছি স্যার।
যে মারা গেছে, এই মানে ইব্রাহিম মিয়া ছিল, ওনার বউ নাই, ইব্রাহিম মাস্টার প্রাইমারি শিক্ষক। হ্যাঁ আসাম মিয়া বগুড়ের লোক আছে, বগুড়ে
আশরাফ মিয়া মানে লিটনের বাপ নাকি স্যার?
না বগুড়া বাড়ি আছে, ওই সরকারি ডাক্তারখানার বাড়াতে আছে, অত্যন্ত তুকে শিক্ষক।
না।
ব্ল্যাকবোর্ডের কাজ আমার ছাড়াটাই করে না, ব্ল্যাকবোর্ডের কাজ করতে গেলে আমাকে না এই একটা একটা ছাওয়া পায়, গৌরবটা নিয়ে আসি আল্লাহর হোসেন। ব্ল্যাকবোর্ডের কাজ করতে গেলে আমাকে করতে হবে, আমাকে যাইতে হবে। হকসাবি হোক আর আইসি বাবু হোক,
হক সাহেব মানে স্যার ডোমের হাটের বাড়ি।
ডোমেরহাট, বুঝলেন না, কেউ হোক, শামসুল হক, তারপর বগুড়ার একজন ছিল।
ওনার নাম ছিল শামসুল হক।
হ্যাঁ, করে যতই আমি পিছনে যাই, ওই সামনে যে তিনখান বেঞ্চ আছে, এইভাবে লম্বা, এইভাবে, এটা টেবিল, ওই ব্ল্যাকবোর্ড, খাড়ার ব্ল্যাকবোর্ড, স্যার বসে, আমার সিট এখানে থাকা লাগবে, ও সিটে ফাঁকাই থাকে, ও সিট ফাঁকাই থাকে, যেটা ওনার বোঝা হলো, বুঝো, আমাকে বলে বুঝো।
তাই তো স্যার।
কি চাই?
না স্যার, অবশ্যই।
হ্যাঁ, এতে আর কি চাই?
ভালোভাবে শিক্ষা নিছেন জন্য তো স্যার শিক্ষক হয়েছেন, এটা তো পৃথিবীর সবচেয়ে বড় পেশা।
পেশা, সেটা কোনো ফাঁকি দেইনি জীবন, ফাঁকি দেওয়া দেউক আর না, সেটা তার ব্যাপার।
সেটা মানুষ দাম দেউক আর না দেউক, কিন্তু এটাই হলো সবচেয়ে বড় পেশা।
আমার কথা যে আমি ফাঁকি দেইনি, আমি ফাঁকি দেইনি।
ডাক্তার রোগীর চিকিৎসা করে স্যার, আর শিক্ষক জ্ঞান দেয়।
হ্যাঁ, বসনিয়া তখন হেডমাস্টার কেতাবুদ্দিন বসনিয়া, ওর বেটা ছিল, ইয়ে, ওর বেটা
রংপুরে থাকে উনি, রংপুরে বাড়ি।
বাড়ি গেছে না?
সম্ভবত স্যার।
হ্যাঁ, তা ওই বসনিয়া যদি দেখছে মোটরসাইকেল ভুটভুটি, হে মাস্টার হইতে শিক্ষক তো, শিক্ষক ছাত্র তো ঘরের ভেতর ঢোকা সে।
কেতাব বসনিয়া স্যার।
হ্যাঁ, কেতাব বসনিয়া।
খুবই ভয় করতো ছাত্ররা।
ওরে আল্লাহ!
এটার কারণ কি স্যার?
মোটরের ভুটভুটি, জ্ঞানের গৌরবের জন্য।
জ্ঞান ছিল না।
জ্ঞান অসম্ভব। হ্যাঁ, আমাকে 5 থেকে 6 অব্দি, প্রশংসা করবে, 5 থেকে 6 অব্দি ফুল ফ্রি দিচ্ছে আমাকে। 5 থেকে, আর পার হয়ে গেছে বসনিয়া চারটি পয়সা। 1 আনা করে পয়সা লাইব্রেরি ফি আছে, 1 আনা। বসনিয়া কেরানি বাবু দিছিল 1 আনা। সে 1 আনা পয়সা বিপিন বাবু আছে না, কন্নিপাড়া?
মণিবাবুর বাবা।
হ্যাঁ, ও উনি দিছিল। হ্যাঁ, তাহলে কেমন করিয়া চলবে সে, কেউ করবে?
তাই তো স্যার।
সেই জন্য আমার বড় একটা বিশ্বাস যে আমি ফাঁকি দেইনি, আমি ফাঁকি দিয়ে পারবো না, কোথাও ফাঁকি
তাই তো স্যার। আপনার তো কোনো সমস্যা নাই স্যার। এখন আপনার কি কোথাও কি কোনো ধ্বংস হচ্ছে তাও তো না স্যার। কিন্তু এখন মূল যেটা বিষয়, পারিবারিক বা ব্যক্তিগত যে জীবন, এখানেই অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে না।
এই চিন্তাটা। হচ্ছে না।
সন্তানকে যেভাবে চাচ্ছেন, পাচ্ছেন না।
পাচ্ছি না। এই
এছাড়া তো আপনার কোনো সমস্যা নেই স্যার।
বললাম না, তাহলে তুমি চাও আমি তোমাকে কি দেখাই সিমটমটা।
আমি সাথে করে নিয়ে পারি।
তাই তো স্যার।
তোমাকে দেখাইলাম যে স্যার এটা কোন বাহাদুরি।
না স্যার।
না, এটা আমি সবসময় যাই আমার খাওয়ার ইচ্ছে সেটা খাবো।
অবশ্যই, অবশ্যই।
একজনে বললাম না তো কবার, তা যদি না কয়, মুখটা কোথায় শোবো?
তাই তো। না, আপনার সামর্থ্য আছে, আপনার সেটা ব্যবহার করতে তো দোষের কিছু নাই।
সব দোষের কিছু নেই।
এটা তো আপনি কারো কাছে ধার নিচ্ছেন না।
ধান আমার যে মানে এ যাব পর্যন্ত ওই সেখানে শেখ সাহেব বলছে তো 50 বিঘে জমির খাজনা মাপ, বুঝলি না? এই যে একটা ঘোষণা দিল না শেখ মুজিবুর কোনো ঘোষণা দিল, বাংলাদেশ স্বাধীন হয় উনি সিংহাসনে বসাবারও একটা ঘোষণা, বাংলাদেশের খাজনা মাপ, বুঝলি না?
শেখ মুজিবুর।
তুই তাই যদি মাপ দিতে আর কাক দেবো খাজনা?
তাই তো স্যার।
এই খাজনাটা আমি দিইনি, খাজনাটা আমি জমির খাজনাটা দিই, এখন তো নেই, বুঝলি না? এই অবস্থায় বাবারা চা মন ভালোবাসো, মন দিক দিয়ে ভালোবাসো, তাল বেতাল কোথাও কোনো সংবাদ হলে
অবশ্যই স্যার। এটা স্যার বলা লাগবে না স্যার, এটা স্যার কি বলবো স্যার, এটা বলা লাগবে না স্যার, এটা আপনি নিশ্চিত থাকেন স্যার। আমি স্যার ব্যক্তিগতভাবে আমার চারপাশে যখন কেউ মারা যায় স্যার, আমি এমনিতেই উপস্থিত হই। আর যারা আমার শ্রদ্ধার পাত্র, তা তো কোনো অবকাশ নেই স্যার।
আমি মাইকিং হলে চেষ্টা করি যত দূরে মাইকিং যদি কানে পড়ে, হ্যাঁ 2টে রাতে 3টের সময় মাইকিং হওয়া নিচ্ছে, আমি চিল্লি উঠে গেছি কে বা কিছু মাইকিং হওয়া নিচ্ছে ভাই, ওই দেখো তো আব্বার কথা। এখন মজা এইটা করে কিছু মাইকিং হয় না হয় তার জন্যে উঠি আমরা তো কবার নেই, তাইলে বোঝা যাচ্ছে। হ্যাঁ আমার ঘুম জাগায় এটা করে সেটা, বাবা ঘুম পারো ব্যাঘাত করি না। উঠি শুনি হ্যাঁ অমুক কত পাটাঙ্গা অমুক রামগঞ্জ অমুক সংবাদে নিলে নিলে আর রাজুন কয় আমি
হ্যাঁ, তাই তো স্যার, জানতে হবে কে মারা গেল,
যে কে মারা গেল দায়িত্ব কানে যে পড়ল যত রাজে হোক
এটা দায়িত্ব এটা। হুম, হুম। আর তাছাড়া কে হারে গেল এটা তো জানতে হবে স্যার।
জানতে হবে, তাই না কথা?
অবশ্যই।
সে আমার নিকটতম নাকি, তাই নাকি?
হ্যাঁ, নিকটতম না হলেও একটা সামাজিক সম্পর্ক আছে, তাকে দেখছেন, জানছেন, চিনছেন।
সামাজিক সম্পর্ক হয়। আর হ্যাঁ দেখছি। এখন কথাটা হইলো সেখানে যদি না যায় শুনিয়া সেটা হয়ে খারাপ।
তাই তো স্যার।
হ্যাঁ মাইকিং আমার কারণে যতদূর আমি সেখানে যাওয়ার চেষ্টা করি, শরীরে সুস্থ থাকে, যা মাটি দিয়ে দেবো কী ঘটে ভাই, কিনিয়ে মাটি দেবো আমি, কবরে মাটি দেওয়া তো সব আছে।
অবশ্যই, অবশ্যই স্যার।
হ্যাঁ তারও একটা কেস এক কথা জান, একদিন এক বিরান ওই ওই এই কাটুল মুড়ি এই বাগানে না ওইটা আছে না, ওটা দাঁড়িয়ে শেখ করি এক বুড়ে আছে, তার বেটা ইয়ে কাম করতেছে, কাম করে নিবেন নিচ্ছে সতে।
জি স্যার।
বাপ বসি আছে। হ্যাঁ তে বসে যাইতে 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 কনে, এ বাবা, কেমন আছিস? বাপকে মারা, ছেলে মারা গেছে। হঠাৎ মনে নিয়েছে বাপের। হ্যাঁ, ওই নাবর বাসা থাকতে হঠাৎ মনে, এ বাবা, কেমন আছিস? বেটা ওখান থেকে, বাপ আর বেটার সম্বন্ধ দেখো, বাপের কথাটা উত্তর দিছে যে এই আজাব হবার লেগেছে, এই আজাব হবার, এই শান্তিতে আজাব, এটা কয়নি। না বলিয়ে বলছে, আব্বা কেমন আছে, এখানে আসিয়ে দেখ।
এটা বলতেছে।
তার ছেলে তার বাবাকে বলল, এখানে আসিয়ে আছে। ওই যে ছেলে জিজ্ঞেস করছে, বাবা কেমন আছে? তখন ওটি কি হালে না আছে এই বর্ণনা করলে বাপ তো বেহুশ হয়ে যায়। তখন তাই ওই কথা না কয়, ওই কথা বলছে, আব্বা এখানে আসিয়ে দেখ। তখন সময় পাবে আসবেন তো, আসিয়ে দেখেন এখানে। তাই নিয়ে কথা।
তাই তো স্যার।